সুন্নত তরিকা। আশা করি বুঝতে পারছেন। প্রশ্ন করেছেন, আমাদের সমাজে অনেক সময় দেখা যায় হিন্দুদের সাথে চলাফেরা করতে হয়, এখন একজন বাবা সমতল হিন্দুকে আমি কি বলে সম্বোধন করব? একজন বাবা সমতল, বাবা সমতুল্য মনে হয়, হিন্দুকে আমি কি বলে সম্বোধন করব? এই ব্যক্তি কি আঙ্কেল বা ভাই সম্বোধন করা কি ঠিক হবে? প্রথমত, দুনিয়ার বুকে মানুষ সবার সাথে চলবে, এটা নাজায়েজ নয়। ব্যবসা বাণিজ্য, চলাফেরা, সামাজিক কর্মকাণ্ডে চলতে কোনো নাজায়েজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিভিন্ন সময় আসতেন, কথা বলতেন, এবং ইহুদি সন্তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে সেবাও করতো রসুলের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে উত্তম ব্যক্তি আর কেউ হতে পারে না। সুতরাং অন্যান্য জাতির লোকেরা আসবে, কথাবার্তা বলবে, সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করবে, অথবা বিভিন্ন দায়িত্ব বুঝিয়ে দিবে, চাকরি করলে তারা কথা বলবে, তাদের সাথে আপনি আলোচনা করবেন। এটা শরীয়ত নিষেধ করে না কোনোদিনই। নিষেধ করে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করা। নিষেধ করে অন্তরঙ্গ বন্ধু বন্ধু হিসেবে বন্ধু হিসেবে কোনো হিন্দুকে নেওয়া যাবে না, কোনো বৌদ্ধকে নেওয়া যাবে না, কোনো খ্রিস্টানকে অথবা ইহুদিকে কখনো, অর্থাৎ কোনো কাফেরকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে নেওয়া যাবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ইমানদাররা কখনো কাফেরদেরকে একান্ত বন্ধু হিসেবে নিতে পারবে না। সুতরাং বন্ধু হিসেবে না নিয়েছেন, এখন তারপর সমাজে চলতেছেন, আপনার যাইতে হচ্ছে কোনো টাকা উঠাইতে, চাকরি করতে, পড়াতে, কোনো কিছু করতে, আপনাকে অবশ্যই তাদের সাথে চলতে হচ্ছে। এটাকে শরীয়ত নিষেধ করে না, বরং এইটা ব্যবসা বাণিজ্যিক ক্ষেত্রে তো আপনার এটা চলতেই হয়। অনেকে তারা ভালো ব্যবসা করে, আপনি তাদের সাথে একাত্র ব্যবসা করছেন, এটা তো নাজায়েজ নয়। কারণ ব্যবসা তো ব্যবসার ভিতরে যদি কোনো সেই দিকে হালাল ব্যবসা করে, আপনি তার সাথে অংশগ্রহণ করলেন, অসুবিধা নেই। হিন্দু হালাল ব্যবসা করতে পারে, অনেকে মনে করে হিন্দু বুঝে হালাল ব্যবসা করবে না, আপনি তাকে বলবেন যে তুমি সুদ খেও না, তুমি বেচা কিনা করো, তার হালাল হলো, নাজায়েজ হওয়ার কি আছে? হিন্দু ব্যবসা করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবা কেরাম ইহুদিদের সাথে ব্যবসা করতেন, এ নাজায়েজ কোনোদিন বলা হয়নি। আমাদের সমাজে অনেকেই কেউ ইহুদিদের সাথে বসে দেখলে তার বিরুদ্ধে লেগে যায়, অনেকেই কোনো হিন্দুর সাথে বসে দেখলে তার বিরুদ্ধে লেগে যায়। এ কেন লেগেছে, তার তো এখানে প্রয়োজন থাকতেই পারে বসার। এটা কিন্তু এরকম নয়, অনেক সময় তাদের জন্য দাওয়াতের কাজও হতে পারে, তাদের সাথে বসে দাওয়াতও দিতে পারে। কিন্তু এই যে হিংসাত্মক কাজটা আমাদের জন্য যে একেবারে ঘৃণা করতেই হবে, সেটা হচ্ছে ওই সময় যদি কোনো যোদ্ধা হয়, যদি ওরা যদি কোনো আমাদের সাথে শত্রুতা পোষণ করতেই থাকে, তখন শুধুমাত্র, অর্থাৎ তারা যদি কোনো দেখেন যে তারা আপনার শত্রুতা করছে, তারা আপনার বিরুদ্ধে নামছে, তখন শুধুমাত্র তাদের সাথে আপনি সেরকম তাদেরকে সাইড দিবেন না, রাস্তার এক পাশ দিয়ে যেতে বাধ্য করবেন, এটা শরীয়ত বলেছে। এটা হলো যোদ্ধা যাদের, কিন্তু সাধারণ মানুষ যা তাদের সাথে আচরণ করা যাবে না, তার স্বাভাবিক আচরণ করে যেতে হবে। সুতরাং আপনার বাবা সমতুল্য একজন হিন্দু, অর্থাৎ বাবা বয়সের বলছেন আপনি হয়তো, কারণ বাবা সমতুল্য হয় না, তো আপনি বুঝতে পারছেন ওই বয়সের কোনো মানুষ যখন যাচ্ছে, আপনাকে আঙ্কেল বললে কোনো গুণ হবে, চাচা বললে কোনো গুণ হবে, কারণ এটা তো দুনিয়ার চাচা, এটা কোনো আপন চাচা বলা হচ্ছে না। অনুরূপভাবে আপনি যদি কোনো তাকে বলেন যে অমুক ভাই, নাম হিসেবে বলেন, সেটা দিনই ভাই হিসেবে বললেন না, দুনিয়ার ভাই হিসেবে বলতে পারবেন। দুনিয়ার ভাইতে নাজায়েজ কিছু নেই, কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে কোরআনে কারিমে কাফেরদের নবীদেরকে অমুকের ভাই বলেছেন, কাফেরদের ভাই বলেছেন, ওয়াজকুর আখা আদিন বলেছেন, আন্দারা কাউম বিল আহকাফ, এরকমভাবে তাদের গোত্রীয় ভাই, বংশীয় ভাই অথবা তাদের দেশের ভাই অথবা তাদের এরকম ভাই মানুষের কত রকমই হয়, সেইগুলি উদ্দেশ্য থাকতে পারে। যে অন্তরঙ্গ ভাই হিসেবে তাকে ডাকা যাবে না, মুসলিম ভাই হিসেবে তাকে ডাকা যাবে না, মুসলিমদের এই ডাকা যাবে না। তবে আপনি যেভাবে বলছেন সেভাবে তাদের অন্তরে আঘাত না দিয়ে তাদেরকে যদি কোনো আপনি আকৃষ্ট করতে পারেন দিনের দিকে সম্বোধনের মাধ্যমে, এই জাতীয় যে আমার বংশের মধ্যে অথবা আমার বাবার বয়সী হিসেবে এই তাকে আমি চাচার মতো চাচা ডাকি, নাজায়েজ হবে না, এটাতে গুনাহ হবে না। অনুরূপভাবে আপনি হয়তো আপনার বয়সের কাউকে আপনি ভাই হিসেবে ডাকলেন, এটা মুসলিম ভাই হিসেবে মনে থাকতে পারবে না যে এটা হচ্ছে এই জন্য যে এই বয়সে মানুষকে ডাকার জন্য হচ্ছে উত্তম কোনো শব্দ নেই, তাহলে আপনি অবশ্যই তাকে ভাই হিসেবে বলতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে অন্তরে থাকতে হবে এটাই যে সে আমার মুসলিম যে ভাই, ভাই যে ভাইয়ের হক পায় সেটা সে পাবে না। অর্থাৎ ভাই হক আছে অনেকগুলো, তাকে সালাম দেয়া, তার সালামের জবাব দেয়া, তার হাসি দিলে হাসির উত্তর দেয়া, এবং সে দাওয়াত দিলে তার দাওয়াতে শরিক হওয়া, অনুরূপভাবে তার জানাজার পিছনে যাওয়া, অনুরূপভাবে তার তার ঋণ থাকলে তার ঋণ পরিশোধে এগিয়ে যাওয়া, তার বিপদ আপদে এগিয়ে যাওয়া, তার অসুখ হলে তাকে দেখতে যাওয়া, এই এই যে ভাইয়ের যে খেসালগুলি আছে যে সেগুলি সে পাবে না। তবে সে সামাজিকভাবে সে ভাই হিসেবে চলছে, কারণ তাকে আমি অন্য কোনো সম্বোধনের কোনো শব্দ পাচ্ছি না বা এত উত্তম শব্দ তার জানা নেই। আর যদি নাম জানা থাকে তাহলে যে দেশে নাম জান নাম ধরে ডাকাটা দোষণীয় না, নাম ধরে নাম ধরে ডাকবেন, অথবা অমুক ভাই বলবেন, যাতে করে তার তার নামের সাথে সম্পৃক্ত হয়, মুসলিম ভাই হিসেবে সম্পৃক্ত না হয়, মুসলিম ভাই হিসেবে গ্রহণযোগ্য গ্রহণ করা না হয়। আশা করি বিষয়টি বুঝতে পারছেন।